সৌদি আরবের জেদ্দায় চলছে 2 দিন ব্যাপী আইপিএলের মেগা নিলাম। দ্বিতীয় দিনে দল পেয়েছেন ভারতের আলোচিত ১৩ বছর বয়সী ক্রিকেটার বৈভব সূর্যবংশী। সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে আইপিএলে দল পেয়ে ইতিহাস গড়েছেন বৈভব। ১ কোটি ১০ লাখ রুপিতে তাকে দলে ভিড়িয়েছেন রাজস্থান রয়্যালস। তার ভিত্তিমূল্য ছিল ৩০ লাখ। রাজস্থানের পাশাপাশি বৈভবকে পাওয়ার লড়াইয়ে ছিল দিল্লি। তবে ১ কোটি পর্যন্ত দাম বলে থেমে যায় দিল্লি। আরও ১০ লাখ বাড়িয়ে বৈভব সূর্যবংশীকে পেয়ে যায় রাজস্থান। বয়স মাত্র ১৩ হলেও নিজের সামর্থ্যের প্রমাণ দিয়েছেন বৈভব। এরই মধ্যে খেলেছে রঞ্জি ট্রফিতে। বিহারের হয়ে ১২ বছর ২৮৪ দিন বয়সে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষিক্ত হয়ে আলোচনা জন্ম দিয়েছিল বৈভব। যদিও শুরুটা তেমন ভালো হয়নি। এছাড়াও হোমান ট্রফি, কোচবিহার ট্রফিতেও খেলেছে ১৩ বছর বয়সী এই ক্রিকেটার। বিহারের আন্তজেলা টুর্নামেন্ট হেমান ট্রফিতে ৮ ম্যাচে ৮০০ রানের বেশি করেছিলেন বৈভব। এরপর ভিনু মানকড় ট্রফিতে ৫ ম্যাচে করেন ৪০০ রান। বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত অনূর্ধ্ব-১৯ ওয়ানডেতে ট্রিপল সেঞ্চুরি আছে বৈভবের। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, এক বছরে বৈভব বিভিন্ন টুর্নামেন্টে মোট ৪৯টি সেঞ্চুরি রয়েছে। এমন দাবিও নাকি করেন অনেকে। শাকিল আহমেদ, Praner Sangbad, news desk.